এখানে আমরা দেখি যে তিনটা বাক্য correct incorrect, very important question কিন্তু। হ্যাঁ, আমি বলে দেই, the man is going to home, এক নাম্বার কোশ্চেন।
Going to জি
নাম্বার টু হচ্ছে, এটা এক নাম্বার গেল, টু হচ্ছে the man is going his home, number three হচ্ছে the man is working at home.
home, at home.
আমরা এখানে খেয়াল করি তো আমরা এই যে আমরা যে হোম কথাটা পেলাম, এটা কিওয়ার্ড।
জি জি sir, as if, as since, if বলতে পারি আমরা।
এরকম যেমন as though, as if, হ্যাঁ, wish, if, এরকম বহু কিওয়ার্ড আছে। ইয়েস্টারডে, জাস্ট now, recently, এরকম মেলা কিওয়ার্ড আছে।
জি স্যার,
তো কিওয়ার্ড ধরে কিন্তু উত্তরগুলো করা শিখতে হবে।
শিখতে হবে।
আর এই বাইরে তো পড়েও অনেক উত্তর করা যায়।
জি স্যার,
এখানে আমরা আসি,
যদি আমাদের এই হোমটা যদি স্থির অবস্থায় থাকে অথবা যদি পসেসিভ অ্যাডজেক্টিভ আকারে যদি থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে একটা টু ব্যবহার করতে হবে বা একটা প্রিপোজিশন আপনাকে ইউজ করতে হবে।
হ্যাঁ, একটা প্রিপোজিশন দিতে হবে। এই ক্ষেত্রে আমরা দেখি the man is going to home, এখানে টু দেয়া আছে, কিন্তু এটা কি বোঝাচ্ছে?
to home অলরেডি দেওয়া আছে, কিন্তু
এটা যাচ্ছে, স্থির না, যাচ্ছে, একটা গতি বোঝাচ্ছে, এই জন্য এটা ইনকারেক্ট।
যাচ্ছে, যাইতেছে, যাইতেছে, স্থির না। ঠিক আছে, ঠিক আছে, ইনকারেক্ট।
এক নাম্বারটা ইনকারেক্ট। কেন ইনকারেক্ট হলো? যে এটা স্থির না, the man is গোয়িং যাচ্ছে, এটা গতি, এই জন্য এটা টু এখানে হবে না।
এটা গতিশীল, গতিশীল
তার মানে গোয়িং হোম এটা কারেক্ট, কিন্তু অন্য হবে টু রেখেও কারেক্ট করা যাবে, টু his home তখন কারেক্ট।
ইউজ করা যাবে না। গোয়িং হোম, জি স্যার, টু his home নেওয়া যাবে। যেমন আমরা কিন্তু বলি দাও I went home কিন্তু বলি আমরা অনেক ক্ষেত্রে স্যার, ঠিক না?
হ্যাঁ, তাহলে আমরা স্থির হইলে আমরা কি করব?
আমি কিন্তু এখানে দিব না,
প্রিপোজিশন দিব না। আর যদি তার আগে যদি কি থাকে, his, হার, দেয়ার থাকে, তখন আমরা দিব,
অবশ্যই তখন একটা টু লাগবে বা একটা প্রিপোজিশন ইউজ করতে হবে।
প্রিপোজিশন দিব।
ঠিক আছে,
তাহলে আমরা দুটো জিনিস খেয়াল করবো, একটা হচ্ছে স্থির কিনা, আর একটা তার আগে his, হার, দেয়ার এটা আছে কিনা, আছে কিনা।
স্থির কিনা এবং বা পসেসিভ আছে কিনা।
যদি থাকে তখন আমরা দিব, আর যদি স্থির হয় তখন আমরা দিব না।
দিব না, দিব না।
তাহলে এখানে আমরা খেয়াল করি the man is simple জিনিস, the man is going to home, এটা হবে না, ইনকারেক্ট।
G sir, শুধু গোয়িং হোম,
তাহলে the man is going home এটা হবে, অথবা টু যদি দেই টু his home এটা হবে।
হোম এটা রাইট। হ্যাঁ ওকে।
তাহলে এটা কি দাঁড়াচ্ছে? The man is going his home, the man is going his home, এইটা কোথায় ভুল?
এখন হ্যাঁ, এটা ইনকারেক্ট, কিন্তু এখানে তার আগে একটু একটু ব্যাপার একটু দেখা লাগবে।
কারেক্ট ইনকারেক্ট? ইনকারেক্ট,
এই যে এখানে কিন্তু কি একটা টু কিন্তু লাগবে, যেহেতু আপনি এখানে হিজটা ব্যবহার করছেন, ঠিক আছে।
হিজ করছে, হ্যাঁ, এবং গতি আছে,
আর আদার যেহেতু এটা এটা যেহেতু নাই, হ্যাঁ, এবং এটা কিন্তু এখন মানে তেসি তেসা বা বর্তমানে চলিতেছে, সো that's why আপনি এখানে একটা টু নিবেন, অথবা কি বাক্যটা ভুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এখন এই লোকটা কোথায় আছে? বাড়িতে আছে। The man is working at home, এইটা কি আছে?
অ্যাট হোম, এখানে কিন্তু বাড়িতে যাচ্ছে না, সেখানে বাড়িতে আছে, বাট কাজটা সে করতেছে, বাট এখানে বাড়িটা কিন্তু স্থির অবস্থায় আছে, এখানে হবে এটা।
স্থির, গতি বোঝাচ্ছে না, হ্যাঁ, এইখানে হবে, এটা ঠিক আছে।
জি স্যার।